আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে ষোলো কলির গোল জামা কাটিং ও সেলাই করে দেখাবো। এমন সহজভাবে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। এই ভিডিওটি একবার দেখলে আপনারা যে কোনো বডির মাপে ষোলো কলি দিয়ে গোল জামা কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আজকের এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি প্রিন্টের চার গজ কাপড় নিয়েছি। তো এই কাপড়টি কম বহরের, তাই আমি এখানে চার গজ পরিমাণ নিয়ে নিলাম। এবার এই কাপড়টিকে একটা সাইড থেকে এভাবে চার ভাঁজ দিয়ে নিব। প্রথমে কাপড়টি দুই ভাঁজে ছিল, তো আমি কাপড়টিকে এখানে চার ভাঁজ দিয়ে নিলাম। বডির মাপ অনুযায়ী এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করে তারপর আমি এই কাপড়টিকে চড়াই নিয়ে নিয়েছি। বডির মাপ অনুযায়ী সাড়ে নয় ইঞ্চি, দুই ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা সেলাই করার জন্য প্লাস লুজের জন্য। তো এখানে আমি সাড়ে এগারো ইঞ্চি চড়াই কাপড়টি নিয়ে নিলাম। আর এই কাপড়টি লম্বায় আছে মোট ষোলো ইঞ্চি। আশা করি মাপটি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কাপড়টি এভাবে কেটে নেবেন। এখানে আমি ফুটের মাপ নিব। ফুটের মাপ আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এখানে গলা চড়া নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি। এবার সামনের ও পিছনের গলার জন্য মাপ নিয়ে নিব। এখানে আমি সামনের গলার জন্য মার্ক করব সাড়ে পাঁচ ইঞ্চিতে, আর পিছনের গলার জন্য মার্ক করে নিব আমি পাঁচ ইঞ্চিতে। তো আমি মার্কটি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী এখানে মার্কটি করে নেবেন। এবার আমি বগলের মাপ নিব। বগলের মাপ আমি এখানে মার্ক করে নিব সাড়ে সাত ইঞ্চিতে। মার্ক অনুযায়ী দাগটিকে মিলিয়ে এখানে আমি একটি বাঁকা করে শেপ দিয়ে দিব। তো আজকের এই জামাটা আমি তালপাট কাটিং করব হাতার মধ্যে, তার জন্য এখানে আরও আধা ইঞ্চি এভাবে ডিপ করে মার্ক করে নিয়েছি। এখানে সাইড থেকে আমি এখানে এক ইঞ্চিতে মার্ক করে এভাবে দাগটি মিলিয়ে দিলাম। এবার এখান থেকে আমি আরও এক ইঞ্চি এভাবে আমি মার্ক করে দাগটিকে আমি এভাবে মিলিয়ে দিচ্ছি। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো আমি একেবারে সহজভাবে ষোলো কলির কাটিং কিভাবে করব সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের ষোলো কলির জামা কাটতে আর কোনো সমস্যা হবে না। খুব সহজে আপনারা যে কোনো বডির মাপে ষোলো কলি জামা কেটে নিতে পারবেন। তো একেবারে সহজ পদ্ধতিতে আমি সূত্রের সাহায্যে ষোলো কলি কাটিং করার টেকনিক আপনাদের কাছকে আমি শিখিয়ে দিব। তো আমি এখানে মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি এখানে শোল্ডার অংশের যে হাতার অংশ সেখান থেকে সাইড থেকে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিয়েছি। এবার আমি এখানে পিছনের পার্টটিকে সরিয়ে সামনের অংশটিকে এভাবে রেখে আমি সামনের গলার অংশ এবং তালপাটের অংশ কাটিং করে নিব।
তো আমি এবার সামনের হাতায় তালপাটের অংশটি কাটিং করছি। জামার হাতার তালপাট কাটিং করার জন্য সামনের হাতায় কিন্তু তালপাট কাটিং করতে হয়। আর আপনারা যদি তালপাট ছাড়া জামাটি তৈরি করতে চান সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা তালপাট ছাড়াও জামাটি তৈরি করে নিতে পারবেন। এবার জামাটির উপরের এই অংশটিকে আমি একটা সাইডে রেখে দিব। এবার এখানে আমি বাকি কাপড় থেকে এভাবে কিছু কাপড় চার ভাঁজ দিয়ে দিব। হাতার মাপের জন্য এখানে আমি সাড়ে নয় ইঞ্চি চড়াই কাপড়টিকে কেটে নিব। তো কাপড়টিকে চার ভাঁজে রেখে আমি হাতার জন্য কাপড়টিকে নিয়ে নিলাম। মাঝখানে জয়েন্টটিকে আমি এখানে কেটে নিব। এই কাপড়টি এখন দুই ভাঁজে আছে, আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। তো কাপড়টির এখানে লম্বায় আছে ষোলো ইঞ্চি। এখানে আমি বগলের সাইডে তিন ইঞ্চিতে মার্ক করে এভাবে আমি দাগটি মিলিয়ে দিব। আমি যে সাইডে আছি সেটি বন্ধ সাইড। এখানে মোহরের মাপ নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। আমি এখানে সেলাই সহ এখানে এই মার্কটি করে নিলাম। তো হাতার লম্বাটি এখানে আছে মোট ষোলো ইঞ্চি। এবার আমি বগল সাইড থেকে এভাবে মোহরের অংশে এভাবে দাগটি মিলিয়ে দিব। এবার মার্ক অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এবার এই সাইডটাতে আমি কাপড়টিকে কেটে নিব। তো হাতাটিকে আমি পরবর্তীতে আলাদা টুকরো কাপড় দিয়ে বাড়িয়ে নিব। তো এখানে আমি একটি মার্ক করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এবার কাপড়টিকে আমি মেলে নিব। মেলে নিয়ে আমি তালপাটের অংশ কাটিং করব। তো এখানে আমি প্রথমে একটা কাপড় উল্টো সাইডটা উপরের দিকে রাখব, আর আরেকটি হাতার আমি ঠিক পাশটা উপরের পাশে রেখে তারপর আমি সাইড থেকে এভাবে মার্ক করে নিয়ে কাপড়টিকে কেটে নিব। তো আমি এখানে অতিরিক্ত হাফ ইঞ্চি পর্যন্ত রেখে এভাবে মার্কটি করে নিচ্ছি। এবার কাপড়টিকে আমি কেটে নিব। তো তালপাটের অংশটি বোঝার জন্য এখানে যে সাইডটাতে আমি কাপড়টি কেটেছি সেখানে আমি মার্ক করে নিব, এতে করে সেলাই করতে সুবিধা হবে। এবার আমি এই কাপড়টিকে একটা সাইডে রেখে দিব। এবার আমি ষোলো কলি কাটিং করব। বাকি যে কাপড়টি আছে সেটিকে আমি এখানে মোট চার ভাঁজে রেখেছি। কাপড়টির এখানে মোট লম্বায় আছে তেত্রিশ ইঞ্চি। এবার এই সাইডটাতেও যে জয়েন্ট আছে সেটিকেও আমি কেটে নিব। তো দুই সাইডের জয়েন্টটি আমি এখানে কেটে নিচ্ছি। আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখুন আমি এখানে কলিগুলো কিভাবে কেটে নিব। তো এখানে দুই সাইডের জয়েন্টটিকে আমি কেটে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কাপড়টি এখানে মোট চার ভাঁজে আছে। এবার এই কাপড়গুলোকে আমি আরও একটা ভাঁজ দিয়ে দিব। তো মোট এখানে আমার আট ভাঁজ কাপড় হবে। তো কলিগুলো ভালো করে আপনারা কাটিং করা না শিখলে, না বুঝলে কিন্তু আপনারা কাপড়গুলোকে ভুলভাবে কাটতে পারেন। তো ভালো করে লক্ষ্য করুন, আমার এখানে মোট আট ভাঁজ কাপড় আছে।
এবার কলিগুলো কাটার জন্য আমি সামনের কিংবা পিছনের যে কোনো বডির উপরের অংশের একটা পার্ট নিয়ে নিব। নিয়ে এই কাপড়টিকে প্রথমে মাঝখান থেকে ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। এরপর আরও একটি ভাঁজ দিয়ে আমি মোট আট ভাঁজ করে নিলাম। তো ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আমি ভাঁজটি কিভাবে করে নিলাম। তো নিচের এই সাইডটা কিন্তু অবশ্যই মিলিয়ে সমানভাবে ভাঁজটি করে নিতে হবে। এখানে আমার এখানে আট ভাঁজ করার পরে মোট আসছে চড়ায় তিন ইঞ্চি। তো আমি এখানে তিন ইঞ্চিতে মার্ক করে নিব, অথবা আপনারা চাইলে কাপড়টিকে এভাবে সরাসরি ধরেও কিন্তু মার্কটি করে নিতে পারেন। এভাবে যদি আপনারা আট কলির জন্য কাপড়টিকে কেটে নেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো ভুল হবে না। এবার এক্সট্রা আরও আধা ইঞ্চি আমি সেলাইয়ের জন্য মার্ক করে নিলাম। মোট এখানে আমি কলির জন্য সাড়ে তিন ইঞ্চি চড়ায় কাপড়টিকে মার্ক করে নিলাম। এবার এই কর্নার থেকেও আমি সেমভাবে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিব। এবার আমি এই সাইডে সাড়ে তিন ইঞ্চির সাথে ওই সাইডে সাড়ে তিন ইঞ্চি দাগ দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে মার্ক করে নিব। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মার্কটি আমি কিভাবে করে নিয়েছি। এভাবে সূত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো বডির মাপেই কাপড়টিকে কেটে নিতে পারবেন। মোট কথা, এখানে আমি যে সূত্রের সাহায্যে কাপড়টিকে আমি মার্ক করে কেটে নিচ্ছি সেই সূত্রটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা খুব সহজে যত কলি ইচ্ছা তত কলি জামা যদি আপনারা তৈরি করতে চান সেই অনুযায়ী কিন্তু মার্ক করে কাপড়টিকে কেটে নিতে পারবেন। এখানে আমি মাঝখান থেকে কাপড়টিকে মার্ক করে নেওয়ার পর কেটে নিয়েছি। এবার এই সাইডটাতে যে জয়েন্টের অংশটা ছিল সেটাকেও আমি কেটে নিব। এখানে আমার দুই সাইডে আট কলি আট কলি করে মোট ষোলো কলি কাপড় হবে। তো এখানে প্রত্যেকটাতে যেহেতু আট বাজ কাপড় ছিল, সো আট বাজ কাপড়ে এখানে আটটা কলি করে মোট ষোলোটা কলি বের হবে। তো সামনের বডি পার্টের জন্য আমি এখানে আট কলি এবং পিছনের বডি পার্টের জন্য আট কলি জয়েন্ট করে সেলাই করে নিব। তো কলিগুলোকে আমি কিভাবে জয়েন্ট করব আমি আপনাদেরকে তা দেখিয়ে দিব। এখানে বাঁকা যে সাইডটি, বাঁকা সাইডটাতে আমি এখানে মার্ক করে নিব। তো দুই পাশের বাঁকা সাইডটাতে আমি মার্ক করে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। তো সেলাই করার সময় যেন অংশগুলো মেলাতে খুব একটা সমস্যা না হয় সেই জন্য এখানে আমি বাঁকা অংশে মার্ক করে নিব। তো দুই সাইডের কাপড়গুলোকে আমি এখানে বাঁকা অংশে এভাবে মার্কটি করে নিচ্ছি, এতে করে সেলাই করতে গেলে কিন্তু খুব সহজে অংশগুলো খুঁজে নেওয়া যাবে এবং এই অংশের সাথে অংশটি সেলাই করে নেওয়া যাবে। তো আমি এখানে দুই সাইডের কাপড়টিকে এভাবে মার্ক করে নিব।
এবার আমি এই আটকলি জামা অন্য আটকলির উপরে রাখবো। এভাবে আমি সোজা সাইডের সাথে সোজা সাইড মিলিয়ে তারপর আমি লম্বায় এখানে দেখব যে দুই সাইডে লম্বায় সমান আছে কিনা। তো একটা সাইডে আধা ইঞ্চির মতো একটু বেশি আছে, তো আমি ওই আধা ইঞ্চিকে সমান করে এভাবে কেটে নিব। এতে করে কলিগুলো সমানভাবে লাগিয়ে নেওয়া যাবে। তো এখানে হাফ ইঞ্চির মতো বাড়তি ছিল, তো আমি কাপড়টিকে এভাবে কেটে নিলাম। এবার আমি কাপড়গুলোকে আলাদা করে নিব। তো আমি উপর থেকে যে আট ভাঁজ কাপড় এখানে রেখেছি সেই আটটি কলি আবারও সরিয়ে নিব। তো এখানে আট কলি আমি সামনের জন্য আর পিছনের জন্য আমি আট কলি রেখে দিব। এবার আমি আপনাদেরকে কাপড়গুলো কিভাবে জয়েন্ট করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাপড়টিকে এভাবে মেলে নিব। মেলে নিয়ে সোজা সাইডের সাথে সোজা সাইড এবং বাঁকা সাইডের সাথে বাঁকা সাইড মিলিয়ে সেলাইগুলো করে নিব। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে আমি কাপড়টিকে কিভাবে মিলিয়ে নিলাম। তো মার্কটি করে নেওয়ার কারণে কিন্তু আপনারা খুব সহজে যখন এভাবে জয়েন্ট করতে যাবেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা পার্টগুলো মিলিয়ে নিতে পারবেন। তো আমি একইভাবে প্রত্যেকটা কাপড় এখানে সোজা সাইডের সাথে সোজা সাইড আর বাঁকা সাইডের সাথে বাঁকা সাইড মিলিয়ে সেলাইটি করে নিব। তো আমি সামনের অংশের জন্য আট কলি মিলাবো আর পিছনের অংশের জন্য আমি আট কলি জয়েন্ট করে সেলাই করে নিব। এবার জামাটির আমি গলার অংশ সেলাই করব। তার জন্য এখানে আমি আলাদা একটা কাপড়ে বক্রম লাগিয়ে গলার মাপ অনুযায়ী কেটে সেলাই করে নিয়েছি। এবার আমি জামার ঠিক পাশের উপরে রেখে আমি গলার অংশটি সেলাই করে নিব। তো এই সেলাইটি অবশ্যই ঠিক পাশের উপরে রেখে করে নিতে হবে। এবার আমি সেলাই বাদে অল্প একটু এভাবে কেটে নিব, এতে করে ফিনিশিংভাবে কাপড়টিকে উল্টিয়ে নেওয়া যাবে। তো আপনাদেরকে আমি সামনের অংশের গলাটি সেলাই করে দেখাচ্ছি। তো সেমভাবে আমি পিছনের গলাটিকেও সেলাই করে নিব। এবার এই কাপড়টিকে আমি উল্টো সাইডে এভাবে টার্ন করব। তো করে এবার আমি এখানে আরও একটি সেলাই দিয়ে দিব। তো একইভাবে আমি পিছনের গলাটিকেও সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পিছনের গলাটিকেও এখানে একইভাবে সেলাই করে নিলাম। এবার সামনের এবং পিছনের এই গলাটিকে একসাথে রেখে আমি শোল্ডার জয়েন্ট করব। তো দুটো দুটো সাইডে এভাবে রেখে আমি উল্টো সাইডে সেলাইটি করে নিব।
এবার আমি হাতার অংশে এখানে কাপড় দিয়ে বাড়িয়ে নিব। তো মুহুরির অংশে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি দুটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে এভাবে আমি দুই ভাঁজ দিয়ে দিব। দুই ভাঁজ দিয়ে এখানে আমি খোলা যে অংশটি সেই অংশের সাথে আরেকটি কাপড়ের খোলা অংশ এভাবে মিলিয়ে সেলাইটি করে নিব। তো আমি সেলাইটি করে নিয়েছি। এবার হাতার মোহরের অংশটি আমি এখানে নিব। নিয়ে আমি এভাবে কাপড়টি তার উপরে রেখে একটি সেলাই করে নিব। প্রথমে একটা সেলাই আমি সোজা করে দিব, আরেকটি সেলাই আমি জিগজ্যাগের মতো করে দিব। ঠিক একইভাবে আমি আরেকটি হাতা সেলাই করে নিব। তো এখানে আমি হাতাটি সেলাই করে নিলাম। এবার এই হাতাটিকে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে এখানে মোহরের অংশের জন্য সাড়ে ছয় ইঞ্চি মার্ক করে বাকি যে কাপড়টুকু সেটুকু আমি কেটে নিব। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত রেখে বাকি এখানে বাড়তি যে কাপড়টুকু সেটুকু আমি কেটে নিচ্ছি। এবার এই কাপড়গুলোকে আমি হাতার কাপড় দুটিকে আমি জামার হাতার সাথে জয়েন্ট করব। তো এখানে ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি উল্টো সাইডটাতে এভাবে সেলাইটি করে নিব। একইভাবে আমি আরেকটি হাতা এখানে জয়েন্ট করে নিব। এবার আমি যে কলিগুলো জয়েন্ট করে নিয়েছি সেগুলোকে আমি এখানে বডির উপরের অংশের সাথে জয়েন্ট করে নিব। তো কলিগুলো আমি এভাবে জয়েন্ট করে নিয়েছি। এবার কোমরের অংশের সাথে আমি এখানে কাপড়টিকে জয়েন্ট করে নিব। তো এভাবে রেখে আমি উল্টো সাইডটাতে কাপড়টিকে জয়েন্ট করে নিব। ঠিক পাশের উপরে কাপড়টিকে এভাবে মিলিয়ে রেখে উল্টো সাইডে জয়েন্টটি করে নিতে হবে। তো একইভাবে জামার সামনের এবং পিছনের অংশে আমি এভাবে জয়েন্ট করে নিব। তো আমি এখানে জয়েন্টটি করে নিচ্ছি। তো জয়েন্টটি করে আমি জামার বডির দুই পাশে যে অংশটিকে সেটিকেও সেলাই করে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো জামাটির দুইটা সাইডে আমি জয়েন্টটি করে এখানে সেলাইটা করে নিয়েছি। এবার আমি নিচের যে ঘেরের অংশ সেখানে আমি সেলাই করে নিব। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব, পরবর্তীতে আমি আরও একটা ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। তো আশা করছি ষোলো কলির এই আনারকলি জামার কাটিং ও সেলাইটি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম আরও সহজ ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরও যদি আপনাদের ভিডিওর কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।